মৈনট ঘাটে চলে আসতে পারবেন পদ্মার অপরূপ দৃশ্য দেখার জন্য।
মানুষের এই অবস্থা নিয়ে খাওয়া দাওয়া করলাম। আপনাদের প্রিয় আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মজার মজার এবং সুন্দর সুন্দর কয়েকটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা এরিয়া আপনাদেরকে আমি দেখাচ্ছি। পদ্মার পাড়, নবাবগঞ্জ এলাকার মৈনট ঘাট, মৈনট ঘাট এলাকার পদ্মা এখন মোটামুটি শান্ত। পদ্মার পাড়ে মানুষের এই অবস্থা। আর এই যে আমার বাইক, দুপুরে এইখানে খাওয়া দাওয়া করলাম। আপনাদেরকে খাওয়া দাওয়ার মেনু দেখাবো। এই যে দেখেন পদ্মার নদীর পাশে সুন্দর, মানে যেই আমাদের এলাকায় দইঞ্চা গাছ বলে, আমাদের নারায়ণগঞ্জের ভাষায় দইঞ্চা গাছ। আপনাদের এলাকায় কি গাছ বলে জানাবেন কমেন্টস করে। আর আপনাদেরকে আমি আমি যেতে যেতে আমি আসার পথে যেই রাস্তাটা দেখলাম, এটা আমি আমি চেষ্টা করব ক্যাপচার করার জন্য। এত সুন্দর একটা রাস্তা, মানে এই রাস্তার নিচ দিয়ে গেলে যে কোনো মানুষের মন জুড়িয়ে যাবে। আর রোদ্রের তীব্রতা দেখুন, অনেক তীব্রতা, অনেক তাপ রোদের। খাওয়া দাওয়া করলাম, মাত্র দুপুরের খাবার খেলাম, আলহামদুলিল্লাহ। মানে খাবারগুলো খুবই ভালো, নদীর ইলিশ, তারপরে অন্যান্য আইটেম যেগুলো আছে আমি আইটেমগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা আমার সাথেই থাকুন। যদি আমার কন্টেন্টটা আজকের যেই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন।
এই যে দেখছেন এই খাবারগুলো, রুই মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের বিভিন্ন আইটেম তারা তৈরি করেছে।
অনেক কষ্ট হচ্ছিল, কাজের ফাঁকে ফাঁকে এটা করে নিচ্ছি। সবাই সাথেই থাকুন, আমি যেতে যেতে রাস্তাটাও দেখাবো আপনাদেরকে।
পুঁই শাক দিয়ে রান্না করেছে, ছোট ছোট করে পিস পিস করে ইলিশ মাছের পিস রান্না করেছে, বা ইলিশ মাছের ভুনা রান্না করেছে, পেঁয়াজ দিয়েছে, এবং আরও অনেক রকমের মাছ আছে এখানে। যেই মাছটাই নেন না কেন প্রতি মাছ আশি টাকা প্লেট, ভাত হচ্ছে পনেরো টাকা। পেট ভরে খাওয়া যায় এখানে, জমবেশ জায়গা এবং পদ্মার যে মনোরম পরিবেশ, খুব শীতল বাতাস। তো চলুন দেখতে থাকি। আপনাদেরকে বলেছি না একটা রাস্তা দেখাবো, এই সেই রাস্তা। আসলে এই রাস্তাটা মৈনট ঘাট থেকে ফেরত আসার পথে আমি আবারও ভিডিও স্টার্ট করেছি, যদিও একটু ক্যামেরাটার পজিশন ঠিকঠাক ছিল না, দুঃখিত সবাইকে, আমি ভালোভাবে পজিশনটা বোঝাতে পারিনি, তবে চেষ্টা করেছি আপনাদের সাথে এই সুন্দর রাস্তাটা তুলে ধরার জন্য। এটা মৈনট ঘাট থেকে ফেরত আসার পরে কার্তিকপুর বাজারটা, কার্তিকপুর বাজারটা হচ্ছে আপনার ঠিক দোহার বাজার থেকে জয়পাড়া পার হয়ে তারপরে কার্তিকপুর বাজার, এরপরে মৈনট ঘাট। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তাহলে আপনারা সরাসরি আপনারা গুলিস্তান হয়ে কেরানীগঞ্জ দিয়ে চলে আসবেন দোহার নবাবগঞ্জ কিংবা কার্তিকপুর বাজার, যেখানে মৈনট ঘাট মেঘনার পাড়, যেখানে আপনারা অল্প দামে পেট ভরে ভাত খেতে পারবেন এবং বিভিন্ন রকমের আইটেম দিয়ে এখানে অনেক রকমের আইটেমের মাছ পাওয়া যায়। তারপরে ইলিশ মাছের কয়েকটা আইটেম পাওয়া যায়, যেটা আপনারা দেখ ইতিমধ্যে দেখেছেন। এছাড়াও মনোরম পরিবেশ, মনে হচ্ছে এখানে আসলেই বুঝবেন বাতাস আর বাতাস। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা মানে সবুজ আর সবুজ। এই সবুজের সমারোহের জন্য আমি এই রাস্তাটা আপনাদেরকে সাথে তুলে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে এই রাস্তাটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা মোটো ব্লগার তাদেরকে আমি বলছি, আপনারা জানেন মোটো ব্লগ করাটা কতটা কঠিন। ভালো ক্যামেরা, তারপরে ভালো মাউন্টেন, অনেক কিছুই সব ঠিকঠাক সেট না হলে আসলে ভিডিও করাটা অনেক টাফ হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি তো শিখছি, তা আমাকে আপনারা যদি সবাই মিলে ভালোবাসা দেন, পাশে দাঁড়ান, তাহলে ভবিষ্যতে আমি আরও ভালো কিছু উপহার দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের একটাই করণীয়, আমার ভুলভ্রান্তি যদি থাকে তাহলে এখানে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ভুলগুলো শুধরে পরবর্তী ধাপ ধাপে আমি নতুন কিছু করে দেখানোর জন্য। আপনারা যদি আমার ভুলটা নাই ধরে দেন তাহলে তো আমি শিখতে পারবো না। আপনারা আমার অডিয়েন্স, আমার অভিভাবকের মতো। তাই আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, আপনারা আমাকে সাজেস্ট করবেন মানে কিভাবে করলে, ব্লগ করলে কিংবা মোটো ব্লগ করলে ভালো হয়। এছাড়া জানেন আমি পাশাপাশি মাঝে মধ্যে অ্যাডস অন রিল, আমি বিভিন্ন এই অ্যাডস অন রিলসের জন্য বিভিন্ন রিলস ভিডিও দিয়ে থাকি। আপনারা সবাই মিলে আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেকে নিয়মিত আমার ভিডিও দেখেন, সবসময় কমেন্টস করেন, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি যখন লাইভে চলে আসি তখন অনেকে আমার লাইভ দেখেন। আমার এক একটা লাইভ যখন আমি কমপ্লিট করি তখন দুই হাজার, পনেরোশো, আড়াই হাজার পর্যন্ত ভিউ হয়েছে আমার লাইভে। তো এটা আপনাদের আন্তরিক ভালোবাসা ছাড়া আর কোনো কিছুভাবে সম্ভব না। তো বন্ধুরা, রাস্তাটা দেখছেন কত সুন্দর, মনে হচ্ছিল একেবারে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এমন রাস্তা দেখলে কার না ভালো লাগে, যার কারণে আমি আস্তে আস্তে ড্রাইভ করে যাচ্ছি সবাইকে রাস্তাটা দেখানোর জন্য। এই রাস্তা দিয়ে গেলে গরমের দিনও মনে হয় এটা গরম না, মনে হচ্ছে একটা শীতল এসির নিচ দিয়ে যাচ্ছি, শীতল বাতাসে ভরা এবং চারদিকে সবুজের খেলা। এই সবুজের খেলামেলা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। মানে এমন সুন্দর রাস্তা আমার কাছে দেখলেই ভালো লাগে। আমি এরকম রাস্তা আরও কিছু জায়গায় দেখতে পেয়েছিলাম, তো সেগুলো আগে আমি দিয়েছিলাম। আমি যখন কুষ্টিয়াতে ছিলাম সেখানেও এরকম সবুজের সমারোহ ঘেরা এরকম রাস্তা অনেক পেয়েছিলাম। তো সেই রাস্তাগুলোতে আমার অনেক ভালো লেগেছিল, আমি অনেক মজা করেছি। আমার কলিগ যারা ছিল তারা সবাই আমার সাথে ছিল, আমি তাদের সাথে অনেক আনন্দ করেছি।
যারা নতুন এই প্ল্যাটফর্মে একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা চেষ্টা করবেন মানে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার। আপনার কাছে যদি মোবাইল থাকে সেটা দিয়ে আপনি কোয়ালিটি ফুল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, যেটা রেজুলেশনটা যেন একটু ভালো থাকে, এডিটিংটা যেন ভালো হয়, সেদিকে একটু খেয়াল করবেন। আমরা আসলে চাকরিজীবী মানুষ তো সব কিছু মেনটেন করা আমাদের পক্ষে সম্ভব না। অনেকে থাকেন ফ্রি থাকেন, ব্লগ করার জন্য মূলত প্রফেশনালি থাকেন, তাদেরকে বলবো আপনারা আসলে আপনার কাজটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করুন, সুন্দরভাবে ব্যবহার করুন, তাহলে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। আমি হয়তো এখন মানে পার্ট টাইমার হিসাবে করে যাচ্ছি, যদি কখনো ফলাফল পেয়ে যাই হয়তোবা তখন ফুললি ফোকাস করতে পারবো। তার আগে আমি ট্রায়াল করতেছি, আর যদি আপনাদের ভালোবাসা ফুল টাইম পেয়ে যাই তাহলে আমি ফুল টাইম ব্লগার হয়ে যাওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনাদের একেবারে ভালোবাসা ছাড়া এটা কোনোভাবে সম্ভব না, ভালোবাসা তো লাগবেই। আর আমি আবারও বলছি, আমার যদি এখানে কোনো পরামর্শ দেওয়ার থাকে আপনারা পরামর্শ দিবেন, এবং কোন টপিক নিয়ে কাজ করলে ভালো হবে সেই ক্ষেত্রে আপনারা সাজেস্ট করবেন। আমি চেষ্টা করব গঠনমূলক পরামর্শ দেওয়ার, এই পরামর্শ অনুযায়ী কাজ করার জন্য। আর আপনারা আমাকে গঠনমূলক কমেন্টস করে জানাবেন। আর যারা একেবারে প্ল্যাটফর্মে নতুন, আপনারা একে অন্যের ভিডিও দেখবেন, কমেন্টস করবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই চেয়ে চেয়ে ফলোয়ার দিয়ে, এই ধরনের ফলোয়ার দিয়ে আপনি বেশি দূর আগাতে পারবেন না। আপনাকে যদি ভালো কন আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি অর্গানিক ফলোয়ার পাবেন, অর্গানিক ভিউ পাবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনার কন্টেন্টই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে চেষ্টা করবেন ভিডিও দেওয়ার আগে পরে কিছুটা সময় হলেও কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, যে ভিডিওটা দেখবেন সেটা সম্পূর্ণ শেষ করার চেষ্টা করবেন এবং সেখানে কিছু ভালো মন্তব্য দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ভালো ভিডিও করে তাদের এখানে ভালো কিছু কমেন্টস করে যাবেন, সাজেস্ট করে দিবেন। তারপরে তাদের যারা নতুন তাদের লাইভে জয়েন করবেন, তাদেরকেও সাপোর্ট দিবেন। তো আজকের আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের সবাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সাথে থাকবো, আমি আপনাদের পাশেই আছি, আপনারা আমার পাশে থাকবেন। আজকে আমি নবাবগঞ্জে চলে যাব, ওইদিকে আমার আরেকটা পরিবেশক পয়েন্ট আছে, সেখানে আমি ভিজিটে যাব। তো সেই ক্ষেত্রে আমি তো যেহেতু কাজের ফাঁকে এই ক্যামেরাটা অন করেছি, তো এইখানে আমি এক্সট্রা টাইম নিচ্ছি না, যেটা আমার কাজের সময়ের মধ্যেই যেতে হয়। তো দেখতেই পাচ্ছেন নবাবগঞ্জ কত দূরে, এখানে আজকে রাতে আমি থেকে যাব। সেখানে কলাগোপা গেস্ট হাউসে আমি একটা রুম বুকিং দিয়েছি। তো গেস্ট হাউসটা যদি পারি কোনো এক সময় দেখাবো। তো নবাবপুর, দোহার এইসব এলাকায় যারা যারা এসেছিলেন কমেন্টস করে জানাবেন। আজকের জন্য সবাইকে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন। আর এই ব্লগটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার একটা কমেন্টস আমার জন্য অনেক মূল্য, অনেক মূল্যবান একটা কমেন্টস হয়ে থাকবে। তো আপনাদের কাছে যদি ভালোবাসা নাই পাই তাহলে কিন্তু আমার এটা একেবারেই ফেল করবে আমার কষ্টটা। আমার কষ্টটাকে সার্থক করতে হলে আপনাদের ভালোবাসা আমার নিতান্তই প্রয়োজন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে বলছি, আপনারা সবাই চেষ্টা করুন ভালো কন্টেন্ট আপলোড করার জন্য, উইদাউট মিউজিক, নিজের ভয়েস দিয়ে চেষ্টা করবেন ভিডিওটা দেওয়ার জন্য। ভয় নিজের ভয়েস ছাড়া কোনো ভিডিও দিবেন না, নিজের ভয়েস দিয়ে দিবেন। চেষ্টা করবেন নিজের ফেসও দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।